বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কিন্তু আজকে কাউন্সিলর হিসাবে আসিনি, আমি আপনাদের একজন ব্যবসায়ী ভাই হিসাবে এসেছি। আমি বাংলাদেশ ইঞ্জিনিয়ারিং মালিক সমিতির সহসভাপতি, যেটা বাংলাদেশ পঞ্চম বিপ্লব শিল্প হিসাবে জননেত্রী শেখ হাসিনা ঘোষণা করেছেন। আমাদের আরিফ হোসেন ছোটনের বক্তব্য শুনলেন, তিনি বাংলাদেশ পুস্তক ব্যবসায়ী সমিতির সভাপতি। আমাদের ইমতিয়াজ আহমেদ গৌরব, তিনি একজন এফবিসিসিআই এর সম্মানিত জিবি মেম্বার, তিনিও একজন মনে করেন ব্যবসায়ী প্রতিনিধি হিসেবেই এসেছেন এবং আমাদের জোহা ভাই এসেছেন। আমাদের প্রিয় মহানগর আওয়ামী লীগের সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা আবু আহমেদ মান্নাফি চাচা এসেছেন। আপনাদের এগ্রিকালচারের এগ্রিকালচারের এই যে আজকে মহামিলন এই অডিটোরিয়ামে, আমি মনে করি কৃষিকাজের যে বিপ্লব একমাত্র আপনাদের দ্বারাই সম্ভব হয়েছে। বাংলাদেশ আজকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ, সেটা আপনারা আপনাদের জন্যই। আমরা মনে করি আবু আহমেদ মান্নাফি চাচা আছে মানে বাংলাদেশ গভর্নমেন্টের একজন প্রতিনিধি এখানে আছেন। আমরা কথা দিয়ে গেলাম এখানে ভ্যাট এবং ট্যাক্সের জন্য যারা অফিসাররা জুলুম করতে এখানে আসেন, আমরা মান্নাফি চাচার মাধ্যমে সরকারের উচ্চ পর্যায়ে মন্ত্রী পরিষদে যারা যারা আছেন তাদের কাছে আমরা এফবিসিসিআই এর যে সভাপতি আছেন, এখানে আমাদের এফবিসিসিআই এর একজন রানিং পরিচালক আছেন আমাদের মোল্লা ভাই, আমরা কামাল ভাইয়ের নেতৃত্বে যদি আপনারা ছয় তারিখে এই গণতান্ত্রিক পরিষদকে এক থেকে একুশ নম্বর পর্যন্ত জয়যুক্ত করেন, তাহলে ইনশাল্লাহ আমরা কথা দিয়ে গেলাম ভ্যাট এবং ইনকাম ট্যাক্সের প্রত্যেকটা জিনিস মান্নাফি চাচাকে সাথে নিয়ে আমরা প্রত্যেকটা সরকারের উচ্চ পর্যায়ে দ্বার প্রান্তে যাব, যখন যেটা লাগে। আমরা আপনাদের ব্যবসায়ীদের পাশে আছি, সবসময় ছিলাম, আমরা থাকব। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।